নমস্কার বন্ধুরা, PETUK DADA চ্যানেলে সবাইকে স্বাগত। শুভ দুপুর। দুপুর দুপুর নাগাদ দেখো আমরা সাজুগুজু করে দুই মাইজি সানগ্লাস পরে, মা পিছনে আছে, সবাই একসঙ্গে আবার ঘুরু ঘুরু করতে যাচ্ছি। এই দেখো সামনে আমার ননদ, ননদের বর, আমার ছেলে। এবার যাচ্ছি আমার শাশু শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের সাথে ঘুরু ঘুরু করতে যাচ্ছি। তো বলতে বলতে দেখো আমাদের ট্রেনও চলে এসেছে। আর আমাদের তো বাড়ির কি বলবো, যেখানে যাই সেখানে আমাদের ট্রেন, বাস, অটো, টোটো এগুলো পরে হয়। আগে সবার প্রথমে যেহেতু আমাদের স্টেশনের পাশেই বাড়ি, সবার প্রথমে হবেই আগে ট্রেন। তো ট্রেনে উঠেই তারপরে আমরা মদনপুরে নেমে গেলাম। নেমে দেখো এখানে নেমে খুবই গরমই ছিল, খুব গরম ছিল। তো গরম পড়ার গরম ছিল বলে আর গরমও লাগছিল, তার সাথে সাথে নেমেই একটা ঠান্ডা কেনা হলো, আমার মামামের জন্য একটা ফুটি কেনা হলো। তারপরেই আমরা চলে যাব আবার কাকাদের বাড়ি যেতে হলে আমাদের টোটো কি অটো করতে হয়, তো সেইখানে আমরা আবার টোটো করে নিলাম। টোটো করে দেখো মজা করতে করতে আবার নেমেও গেলাম। নেমে গিয়ে আমার মাম্মাম বলছে এরকম যদি দুইজনে যদি ব্যাগ ধরি, আর আমার মাম্মাম বলবে আমি ব্যাগের উপরে বসি। এইভাবেই আমরা কাকাদের বাড়ি যাচ্ছি, তাই তোমরা দেখতে থাকো।
এখন আমার মাম্মা মজা করছে ব্যাগের উপরে বসবো বসবো বলে। এখন এই দেখো আমরা আগে চলে আসলাম, তোমাদের PETUK DADA, আমার ছেলে দুইজনে মিলে একটু পরে আসবে, আমার শ্বশুর মশাই সবাই একটু পরে আসছে, আমরা একটু আগে আগে চলে আসলাম।
আয় বসবি আয়,
এই দেখো আমার মামামের দুষ্টুমি দেখেছো? দাঁড়াও দেখো তোমাদের, এই দেখো দুষ্টুমি,
আয় এদিকে আয়, আয় আয় সামনে, ও সামনে সামনে। এই যে ইন্দোর বিয়ের প্যান্ডেল, রে পুরো জঙ্গল হয়ে গেছে।
জঙ্গল হয়ে গেছে একদম। আবার হবে প্যান্ডেল, দাঁড়াও একদম ভিতরে বাড়িটা ভালো লাগে।
দেখো বন্ধুরা, আমার মাম্মাম আমাদের সবাইকে রেখে ও দাদানের বাড়ি, মেজো দাদনের ছোট দাদানের বাড়ি দৌড়ে চলে গেলে। কতক্ষণে যাবে আর কতক্ষণে ও পুচকু ভাইকে দেখবে, তাই দৌড়ে চলে গেল একদম ভাইকে দেখার জন্যে। দেখো তারপরেই একটু পরেই দেখো আমরা যেতে যেতেই আমার কাকিমাও গেটের সামনে চলে আসবে। তারপরে চলে যাব আমরা। এই দেখো কি মারছে, দেখেছো? দেখতে থাকো।
চলে আসলাম আমরা কাকির বাড়িতে।
ভালো তো ওকে, ভালো আছো?
আবার কি আছে ওইখানে দেখো, দেখো
ছোট জুনিয়র আমাদের বাড়ি এখানে হাটে বস, হাটে বসে।
এই দেখো প্রথম আমি নিলাম, এখন আমার ননদ নিচ্ছে। এই দেখো বুঝতেছ না গো
এটা আমাদের সেকেন্ড বার নেওয়া, আমরা তো হাসপাতালে নিয়েই নিয়েছিলাম কোলে।
আমরা, হ্যাঁ
এটা আমাদের সেকেন্ড বার নেওয়া। আমি ভাবছি আমি কি বলে ডাকবো, বাবা ডাকবো না ছোট কাকা ডাকবো?
হ্যাঁ বাবাই ডাকবা, ছোট্ট পুচকে বাবা।
ছোট কাকা, এটা কি ছোট কাকা?
এ মিঠি, এটা কে মিঠি? বাইক, আমার বাইক, ওটা আমার বাইক।
ছোট কাকা। এই সুব্রতা পুরো একদম সুব্রতা।
হ্যাঁ, দাদার
হ্যাঁ না আগে প্রথম ভাবছিলাম কি দেখ নাকটাও ওরকম হবে।
গঙ্গা জল দিয়ে পারবে
নাকটাও লম্বা হবে।
হ্যাঁ পুরো ওরকম হবে।
বাবা পুরো বসানো একদম
হ্যাঁ
হ্যাঁ আমি দেখেই বলছি।
চোখটা মুখটা সব। তাই সুব্রতা পুরো পুরো সুব্রতা চোখ
দিলাম আগে হলো মদন
পাগুলো দেখো
ওরকম বলে সবাইকে।
এই বুকু
এই যে যে আসবে আমার বাড়িতে সবার নাম দেবে।
এমা, পাগুলো দেখ বা পাগুলো দেখ, এমা পাগুলো দেখ।
ওই বাংলাদেশ থেকে পিকচারটা এসেছে না, ওকে নাম দিয়েছে মহিদুল। মহিদুল
কামা এ সোনা, তুমি ভাইকে কোলে নিয়েছো?
ছোট বৌমাটা মোটা হয়ে গেছে।
আমি অনেক মোটা হয়ে গেছি
এই তোকে তো কদিন পর কদিন আগে দেখিনি তাই বলছে।
এ না আমি সত্যি মোটা হয়ে গেছি আজকে ছটার সময় উঠেছে জানো।
না ও যখন গেল তখন তো দেখতে পাইনি। মা কাপ করে তোল, মা কাপ করে তোল। ও মা, ও মা, এই যে বাবা, এই যে চো না বাবা, তা যাও পিসান যাও, তোমার পিসান নাও।
ও পারবে তুলতে? আলে বাবা বলে বাবা বলে।
পুরুষ ছোট্ট একটা
ও সৌর্য বাবু,
সূর্যবাবু, তোমার পিসানকে রাখলো সূর্যবাবু।
সৌর্য বাবু, শৌর্য,
সৌর্য,
সূর্য
শৌর্য মানে হচ্ছে শক্তি।
শক্তি প্রতিপত্তি ভালো।
জুনিয়র সূর্যদা,
আমি সব ডাকবো, পুচকু সোনা, বাবু সোনা সব।
একদম একদম। মাম্মাম এই দেখ বলছিলাম।
এ দেখো বন্ধুরা, পুচকু সোনাকে আদর করার পর আমরা এইখানে বসে পড়লাম দুপুরবেলার খাওয়ার খেতে। এই দেখো কাকিমা ভাত বেড়ে নিয়ে আসলো সব। এখানে ডাল, এখানে ডিম ভাজা, ওইখানে কি ঘাটকোল পাতার বাটা ছিল, তারপর আর একটা কি ছেঁকচি ছিল, আলু ভাজা ছিল, একদম সুন্দর সিম্পলের মধ্যে রান্না ছিল। আর আমাদের কিসের জন্যে যে কাকাদের বাড়ি আরও গেলাম সেটা তোমাদের বলাই হয়নি জানো তো। এই দেখো বলতে বলতে আমরা রেডিও হয়ে গেছি, দেখেছো? আমাদের সন্ধ্যের সময় একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান ছিল আর কি। আর ওটা হলো কাকা শ্বশুরের ছেলের বিয়ে, ওটাও কাকা শ্বশুরের ছেলের বিয়েতে অনুষ্ঠানে আমাদেরও নেমন্তন্ন ছিল, কাকাদেরও নেমন্তন্ন ছিল। তা আমরা সবাই একসঙ্গে যাব বলে কাকিদের বাড়ি আরও পুচকু সোনাকে দেখার জন্যে আরও তাড়াতাড়ি করে চলে গেলাম যে কাকিদের বাড়ি আগে যাব, সাজুগুজু করে তারপরে সবাই মিলে একসঙ্গে আমরা বিয়ে বাড়িতে যাব। দেখো আমরা সাজুগুজু করে সবাই আমরা বেরিয়ে পড়লাম। আর তোমাদের PETUK DADA তো আমাদের সঙ্গে যায়নি, আমার ছেলেও যায়নি, আর আমার শ্বশুর মশাই খালি আমরা মেয়ে আমরা গেছিলাম আগে আগে, যে আমরা মেয়ে ছেলে, আমার শ্বশুর শাশুড়ি, শ্বশুর যায়নি, আমার শাশুড়ি মা গেছিলো, শ্বশুর মশাই, তোমাদের PETUK DADA, আমার ছেলে, তিনজন মানুষ গেছিলো, পরে বিকেলবেলা গেল। তারপরে আমরা একসঙ্গে রেডি হয়ে বসেছিলাম। তারপরে পরেই তোমাদের PETUK DADA গেল, আমার ছেলে গেল, তারপরে সবাই একসঙ্গে আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে। দেখো সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর সবাই মিলে একসঙ্গে একটা বিয়েবাড়ি যাওয়ার মজাটাই আলাদা, তাই না? তাই দেখো বিয়েবাড়িতে আমরা কত সুন্দর আনন্দ মজা করি।
আর এই যার বাড়ি যাচ্ছি কাকা শ্বশুরের বাড়ি, আমাদের জানো তো আমার শাশুড়ি মার শ্বশুর মশাইয়ের আগে যেখানে বাড়ি ছিল সেইখানে একদম পুরো আমাদের পাশাপাশি বাড়ি ছিল। তা আমরা তো আমার শাশুড়ি মার জায়গা জমি শ্বশুর মশাইয়ের সব তো ভেঙে গেছে, ওইখান থেকে যেহেতু আমরা সোদপুরে চলে এসেছি, এখন যার যার বাড়ি তার তার সব আলাদা হয়ে গেছে, জায়গা কিনে সব যার যেখানে মন চায় সে সেইখানে গেছে। আমরা চলে আসলাম সোদপুরে, এইভাবেই চলছে আর কি। এই দেখো গরমও পড়েছিল, সিম্পলের মতন সবাই সেজেছিল। তারপরে অনুষ্ঠান বিয়েবাড়ি দেখো সব সাজুগুজু সব খুব সুন্দরভাবে। তারপরে এখানে এখনও জানো তো একটু আমরা তাড়াতাড়ি গেছিলাম। তারপরে এখানে প্যান্ডেলে এখানে যে বসাবে বউ বউকে নতুন বউকে, সেই সময়ও আসেনি আর কি, একটু দেরি হয়ে গেছিলো ওদের সাজাতে, সাড়ে পাঁচটা ছটা বেজে গেছিলো, তবুও দেখি আসেনি। এখানে কফি পকোড়া সব দেওয়া আরম্ভ করে দিয়েছিল। তার আগে আমরা তুলে নিলাম সেলফি। সেলফি তোলার সাথে সাথে আমাদের আবার বাড়ি আসা তাড়া ছিল। সেলফি তোলার সাথে সাথে আমরা কফি পকোড়া সব খেয়ে নিলাম। খাওয়ার সাথে সাথে আমরা আবার খেতেও বসে পড়েছি, কারণ আমরা বাড়ি চলে আসবো, আমার শাশুড়ি আসবে না, শ্বশুর আসবে না, তোমাদের তোমাদের PETUK DADA আমরা সবাই চলে আসবো। তাই তোমরা দেখতে থাকো। আমরা এখন এই দেখো নতুন বউকে খুব সুন্দর দেখতে হয়েছিল। তা আমার মাম্মাম কাঁদছে জানো তো, কাঁদছে। ও যেহেতু আমি বাড়ি চলে আসবো, ওর বাবা বাড়ি চলে আসবে বলে কাঁদছে। ওর পিসি থেকে যাবে, আমার কাকা শ্বশুরের বাড়ি, ওর পিসি থেকে যাবে, তাই বলছে তুইও চল। তা ওর পিসি আসবে না, কি একটা দরকারের জন্য ও থেকে যাবে আর কি। তাই দেখো তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমরা খুব আনন্দ খুব মজা করলাম। আমার মাম্মা তারপরে কি কান্না, ও ঠামু পিসি আসবে না বলে কি কান্না কান্না। আর আমরা সবাই চলে আসবো, বলছে পিসি চল তুই বাড়ি চলে চল চল চল। তা না, ওর পিসি ঠামা থেকে যাবে বলে এরকম কান্না। তা বলতে বলতে আমরা ট্রেনেও উঠে গেলাম। ট্রেনে উঠে আবার একটা ঠান্ডা কিনে নিলাম। তা তোমাদের এই মিলেমিশে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যদি খুব ভালো লাগে অনেক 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 সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর আমার মাম্মামকে দেখো ভালো জামা ছাড়িয়ে একটা হাত কাটা জামা পরিয়ে দিয়েছি, এত গরম তো গরমের মধ্যে তাই। তো এখন সবাইকে বলি টাটা, গুড নাইট।